আচ্ছা, অনেক সময় হয় না খুব ঝাল ঝাল মশলাদার একটু টক স্বাদযুক্ত কিছু খেতে, যা মুখের স্বাদ বাড়ানোর সাথে পেটেও এনে দিবে ভরপুর শান্তি। আজকের রেসিপিটা ঠিক এমনই। আজকে তৈরি করে দেখাবো ভরপুর মশলাদার একদম চটপটা স্বাদের আচারি chhola Bhuna, যা তৈরি করতে খুব একটা বেশি ঝামেলা নেই, তবে এটা খেতে অসম্ভব ধরনের মজা হয়ে থাকে। এজন্য আমি 500 গ্রাম পরিমাণ ছোলা খুব ভালোভাবে 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আর ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারে নিয়ে নিব। অবশ্যই প্রেশার কুকারে করবেন, তাহলে ভীষণ সফট হয়। এবার 5টা আলু দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ আর প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে লক করে 3 থেকে 4টা সিটি দিয়ে নিব। ওদিকে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হোক, সেই ফাঁকে নিয়ে নিব খানিকটা ধনে পাতা, ভালোভাবে ছিলে নেওয়া 8-10 কোয়া রসুন, আরও দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, এর সাথে দিয়ে দিব প্রায় 1/3 কাপ পরিমাণ ভিনেগার। এবার সব কিছু একত্রে একটু আধ ভাঙা করে ব্লেন্ড করে নিব। আর এদিকে ছোলার ডাল আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি একটু দেখিয়ে দিই। প্রেশার কুকারে সেদ্ধ করলে এটা ভিতর থেকে সফট হয়ে আসে, একদম মোমের মতো গলে যাওয়ার অবস্থা। পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। এবার চুলে একটা প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা সরিষার তেল। আর এই রান্নাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এবার তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব গোটা গরম মশলা। দিয়েছি 3-4টা ছোট এলাচ, 7-8টা লং, 3টা তেজপাতা, 1 চা চামচ পরিমাণ গোটা জিরা আর দিয়েছি 3-4টা দারচিনি। এবার ফ্লেভার ছড়ানোর আগ পর্যন্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। এবার ভালোভাবে নেড়েচেড়ে খানিকক্ষণ ভেজে নিব। আর এরকম একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিব একটা টমেটো। মশলাটা একটু কষিয়ে নিব। যে পর্যায়ে দেখবেন একটু পুড়ে যাওয়ার উপক্রম, ঠিক সে পর্যায়ে দিয়ে দিব খানিকটা পানি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে টমেটো সহ মশলাটা কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার অ্যাড করে দিব আগে থেকেই সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা ছোলা। নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো মিশিয়ে নিব। নেড়েচেড়ে ভালোভাবে মিশানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে পর্যায়ে একদম ভাজা ভাজা হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা একটু ভেঙেই দিচ্ছি, চাইলে আলুগুলো কেটে কিউব করেও দিতে পারেন, তবে আমার কাছে এভাবেই ভালো লাগে। আবারও নেড়েচেড়ে সব কিছু ভালো মতো কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষানো হয়ে গেলে এবার অ্যাড করে দিব 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি, যাতে সব কিছু খুব ভালো মতো কুক হতে পারে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য, তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আর এই তো ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন পানি যতটুকু দিয়েছিলাম সেটাও প্রায় টেনে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব সেই যে তৈরি করে রেখেছিলাম ধনেপাতা, কাঁচামরিচ আর ভিনেগারের মিশ্রণ সেটা।
এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা, যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করলেই চলবে। আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, না থাকলে চটপটি মশলা দিলেও চলবে। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা বিট লবণ। যেহেতু ছোলা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, বিট লবণটা একটু বুঝেই দিবেন। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় কি যে দারুণ একটা স্মেল আসছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম আচারি আচারি ফ্লেভার। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট একদম স্লো কুকে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে যেমন ফ্লেভারটাও ভিতরে ভালোভাবে প্রবেশ করলো, আর রান্না থেকে তেলও ছেড়ে দিয়েছে। রান্নাটা প্রায় শেষের দিকে ফিনিশিং টাচ হিসাবে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি আর এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তৈরি হয়ে গেল ভীষণ মজার আচারি ছোলা। দেখেই লোভ লেগে গেল, তাই না? অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে অনলাইনে নতুন কোনো recipe নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।